আমাদের ভিতরে যেভাবে জাকাত দিতে হয়, পঁচিশটা উট থাকলে একটা উট জাকাত দিতে হয়, তিরিশটা গরু থাকলে একটা গরু জাকাত দিতে হয়, চল্লিশটা ছাগল থাকতে একটা ছাগল জাকাত দিতে হয়। যদি জাকাত আদায় না করেন এই পশু প্রাণীদের, কিয়ামতের কঠিন ময়দানে এই পশুর আল্লাহ শিং গজিয়ে দেবেন। শিং গজিয়ে দেওয়ার কারণে এই পশু তাকে কি বলবো আঘাত করতেই থাকবে, তাকে শিং দিয়ে গোতাতেই থাকবে। এরপরে আসুন স্বর্ণ এবং রূপার জাকাত। কোরআনুল কারীমে রব বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। রব বলেন, যারা স্বর্ণ এবং রূপা জমা করে এবং স্বর্ণ এবং রূপা জমা করার পরে সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদের জন্য কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হবে। কোরআনে বলা আছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। হাশরের ময়দানে এই সম্পদকে আগুনে উত্তপ্ত গরম করে তার পিঠে, তার শরীরে, তার কপালে, তার ললাটে এরকম সেকা দেওয়া হবে, সেক দেওয়া হবে। এখন স্বর্ণ এবং রূপার জাকাত কেমন, এটা আমরা সবাই কম বেশি জানি। সাড়ে সাত তোলা স্বর্ণ বর্তমান বাজারে বাজার মূল্য যাচাই করতে হবে, এবং সাড়ে বাহান্ন তোলা রূপা। তো সে হিসাব করে বর্তমান বাজারের যে হিসাবটা মোটামুটি আমরা দেখতে পেয়েছি, সেটা হলো স্বর্ণের হিসাব করে প্রায় ঋণ বাদে দশ লক্ষ টাকা মতো, আর রূপার হিসাব করলে এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো সম্ভবত হওয়ার কথা। প্রিয় ভাইয়েরা আমার, দেখুন এই যে স্বর্ণ এবং রূপার হিসাব হিসাব করে আপনি কোনটা দিবেন। দেখেন সবাই মোটামুটি সাজেস্ট করে, ইসলামিক স্কলাররা সাজেস্ট করে যে যেহেতু আপনি সাহেবের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, রূপার হিসাব করেই আপনি জাকাতটা দিবেন। এতে গরিব মানুষের একটু চলাচল অবস্থা সহজ হবে। ঋণ বাদে যদি এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে। সেখান থেকে মাত্র চল্লিশ ভাগের এক ভাগ, অর্থাৎ এক লাখে আড়াই লক্ষ টাকা জাকাত দিতে হবে। এরপরে নগদ অর্থ যদি আপনার কাছে নেশাব পরিমাণ থাকে টানা এক বছর, এবং সেটা এবং সেটা চাঁদের মাস হিসাব করতে, মনে করেন যে আপনার কাছে শাবান মাস থেকে নিসাব পরিমাণের সম্পদ হয়েছে, পরবর্তী শাবান মাসে গিয়ে আপনি জাকাত দিবেন, অথবা রমজান মাস থেকে আপনি হিসাব করেন, যেহেতু আমাদের বাংলাদেশে এই নিয়মটাই কিন্তু চলে, রমজান মাস থেকে আমাদের হিসাবটা চলে আর কি। তো রমজান মাস থেকে শুরু করে আপনাকে সাহেবের নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেন, অর্থাৎ মোটামুটি রূপার হিসাব করে এক লাখ এক লাখ দশ হাজার বা এক লাখ টাকা ঋণ বাদে এই পরিমাণ টাকা যদি আপনার কাছে টানা এক বছর থাকে, পরবর্তী বছর গিয়ে আপনার উপরে জাকাত ফরজ, জাকাত আপনাকে দিতেই হবে। যদি আপনি এই সম্পদের জাকাত না দেন, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো আশি নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাব্বাকুনা মা বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন ময়দানে আমরা যে সম্পদ জমা করে থাকি, সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যে সম্পদ জমা করে থাকি, আমরা মনে করি এই সম্পদ আমাদের কল্যাণ দিবে। আসলে সম্পদ আমাদের কল্যাণ দিবে না, কোনোভাবেই আমাদের কল্যাণ দিবে না। কিয়ামতের ময়দানে এই সম্পদকে সাপ বানানো হবে, আপনার পুরো শরীরকে পেঁচিয়ে পেঁচিয়ে এখানে আপনাকে আঘাত করতে থাকবে আর বলবে আনা মালুক আনা কানজুক, আনা মালুক আনা কানজুক। এই জিনিসটা আমরা মাথায় রাখবো। আরো আরো অনেক কিছু আছে, দোকানের মালামাল আছে, আছে না? দোকানের মালামাল হিসাব করতে হবে। এরপরে ফ্ল্যাট বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ির জাকাত নেই, যে ভাড়া আসে সেই ভাড়ার থেকে জাকাত দিতে হবে। মোটরসাইকেল দশখান আছে, দশখানই বাড়িতেই ব্যবহার করে, ভাড়া নাই, মানে কোনো জাকাত দেওয়া লাগবে না। কিন্তু এই মোটরসাইকেল যদি ভাড়ায় চলে, ভাড়ার পরে যেই টাকা আসে তার কিন্তু মানে আপনার জাকাত হবে। অনেকের শোরুম আছে, শোরুমের শোরুমের কিন্তু জাকাত নাই। শোরুমের যে গাড়িগুলো বেচা কেনার উদ্দেশ্যে ক্রয় করা হয় সেগুলো অবশ্যই কিন্তু জাকাত রয়েছে। এরপরে ফসলের কথা আসে, এটাকে ওসর বলে। আমরা এই বিষয়ে বাংলাদেশের মানুষগুলো খুবই গাফেল রয়েছে। ওসরের জাকাত আমরা দিতে চাই না, ফসলের জাকাত দিতে চাই না। মোটামুটি যদি জমিনে বিশ মণ যদি কোনো ফসল হয়, সেখান থেকে এক মণ ফসল আপনাকে দিতেই হবে। মিনিমাম এই ফসলটা আপনাকে কিন্তু দিতে হবে। যদি আপনি সেচ দেন, পানি যদি আপনি সেচ যদি আপনি দিয়ে থাকেন, তাইলে বিশ ভাগের এক ভাগ সম্পদ দিবেন। আল্লাহ প্রদত্ত যদি হয়ে থাকে, বৃষ্টিতে যদি আপনার ফসল হয়, দশ ভাগের এক ভাগ আপনি দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, এটা এই এই জিনিসটা আমরা খেয়াল করি না। এই সম্পদগুলো জাকাত দিতে হবে। জাকাতের অর্থ যেহেতু বৃদ্ধি হওয়া, বেড়ে যাওয়া, এটা কেন আমরা এই কাজটা করে থাকি? এবং পবিত্র হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, যিনি প্রশ্ন করেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি, যাদের এই পরিমাণ সম্পদ, আমার মনে হয় বাংলাদেশের রিক্সাওয়ালা, অটোওয়ালা যারা আছেন সবাই এই পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিসাব করে যাকাত দেওয়ার তৌফিক দান করুক।